প্রিয় শিক্ষার্থীরা, তিন অঙ্কের বর্গ নির্ণয় করাও তোমাদের শিখিয়েছি। প্রথমে দুই অঙ্ক, ডানে 5 থাকা সংখ্যা, এমনকি ডানে 5 না থাকা সংখ্যা, সব কিছুই তোমরা বর্গ নির্ণয় শিখেছ। এবার আমরা একটু ব্যতিক্রমী কাজ করব। এই বর্গ নির্ণয়েরই একটু ব্যতিক্রমী কাজ। তার আগে আমি তোমাদের অনুরোধ করছি আবারও, তোমরা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করো। ইনশাল্লাহ তোমরা অনেক কিছু শিখতে পারবে। এবার দেখো আমরা আজকে কি কাজ করতে যাচ্ছি। মনে করো তিনটা একের বর্গ নির্ণয় করব, একটা অভিনব উপায়। প্রথমে এই সংখ্যাটা, এটা আমরা যদি লিখি তাহলে কি হবে? 111 গুণ 111। প্রথমে সংখ্যা 1 আছে, উত্তরে আমি প্রথম 1 বসাবো। এবার প্রথম দুটোর যোগফল 1 যোগ 1 2 বসাবো। এবার তিনটার যোগফল 1 যোগ 1 যোগ 1 3 বসাবো। আবার আমি ডান দিক থেকে বাম দিকে আসব, এই দুটার যোগফল 1 যোগ 1 2 এবং আবার শেষের 1, তোমার উত্তর হয়ে গেছে। অত্যন্ত তাজ্জব ব্যাপার, তাই না? কত সহজে আমরা বর্গ নির্ণয় করতে পারছি। এবার আমি আরেকটু বড় কিছুতে যাই। লক্ষ্য করো, 1 1 1, এটার যদি আমরা লিখি তাহলে কি হবে? দেখো, আমরা প্রথম 1 লিখব, উত্তরে লিখলাম। এবার প্রথম দুটো সংখ্যার যোগফল লিখব, লিখলাম। এবার প্রথম তিনটা সংখ্যার যোগফল লিখব, লিখলাম। এবার সবগুলো সংখ্যার যোগফল লিখলাম। এখন আবার ডান দিক থেকে একটা বাদ দিয়ে আস্তে আস্তে আগাতে থাকব। যে পথ আমরা অতিক্রম করেছিলাম সেই পথে আমরা ফিরে আসব। অর্থাৎ প্রথম তিনটা সংখ্যার যোগফল, তারপর আবার দুটো সংখ্যার যোগফল, আর শেষে একটা এক থাকলো, আমাদের বর্গ হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কত সহজ বর্গ নির্ণয়ের সব, কত সহজে আমরা বর্গ নির্ণয় করতে পারি, তাই না? এবার আরেকটা, যেমন দেখো আমি 5টা 1 নিলাম, হোল স্কোয়ার করব। এই 5টা একের প্রথম একটা আমি লিখব, প্রথম একটা, তারপর প্রথম দুটোর যোগফল লিখব, পরপর প্রথম তিনটার যোগফল লিখব, তারপর প্রথম চারটার যোগফল লিখব, তারপর প্রথম পাঁচটার যোগফল লিখব। এবার আমি ডান দিক থেকে বাম দিকে একটা বাদ দিয়ে চারটার যোগফল, আরেকটা বাদ দিয়ে তিনটার যোগফল, আরেকটা বাদ দিয়ে দুইটার যোগফল এবং শেষের অবশিষ্ট এক, অর্থাৎ আমার বর্গ হয়ে গেছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে ক্যালকুলেটর ছাড়া কত সহজে আমরা গুণাঙ্ক করতে পারি। আসলে কিছুই না এসব, শুধুমাত্র হিসাবের খেলা। তো তোমরা আমাদের সাথে থাকার চেষ্টা করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমরা তোমাদের জন্য আরও নতুন নতুন টিপস নিয়ে হাজির হব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমাদের এই টিপসগুলো অনুশীলন করে এগিয়ে যাবে। ইনশাল্লাহ সাফল্য আসবেই।